আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা গুরুত্বপূর্ণ একশোটি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা। আনা শব্দের অর্থ হচ্ছে আমি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আনা। আনা শব্দের অর্থ হচ্ছে আমি। এখানে দুই নম্বর শব্দটি হচ্ছে ইনতা। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইনতা। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। এখানে তিন নাম্বার শব্দটি হচ্ছে হুয়া। হুয়া শব্দের অর্থ হচ্ছে সে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হুয়া। হুয়া শব্দের অর্থ হচ্ছে সে। জেদিদ, চার নাম্বার শব্দটি রয়েছে জেদিদ। জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জেদিদ। জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। এখানে পাঁচ নাম্বার শব্দটি রয়েছে গেদিম। গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরানো। আপনি যদি পুরানো বলতে চান এর আরবি হবে গেদিম। এখানে ছয় নাম্বার শব্দটি হচ্ছে কফিল। কফিল শব্দের অর্থ হচ্ছে মালিক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, কফিল। কফিল শব্দের অর্থ হচ্ছে মালিক। আপনি যদি মালিক বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কফিল। এখানে সাত নাম্বার শব্দটি হচ্ছে বাকালা। বাকালা শব্দের অর্থ হচ্ছে দোকান অথবা মুদির দোকান। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বাকালা। বাকালা শব্দের অর্থ হচ্ছে দোকান। এখানে আট নাম্বার শব্দটি হচ্ছে আমেল। আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আমেল। আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। এখানে নয় নাম্বার শব্দটি হচ্ছে মুদির। মুদির শব্দের অর্থ হচ্ছে বস। আবারও আমার সাথে বলুন, মুদির। মুদির শব্দের অর্থ হচ্ছে বস। আপনি যদি বস বলতে চান তাহলে এর আরবি হবে মুদির। এখানে দশ নম্বর শব্দটি হচ্ছে নফর। নফর শব্দের অর্থ হচ্ছে মানুষ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, নফর। নফর শব্দের অর্থ হচ্ছে মানুষ। এখানে এগারো নম্বর শব্দটি হচ্ছে মিন। মিন শব্দের অর্থ হচ্ছে কে। আবারও আমার সাথে বলুন, মিন। মিন শব্দের অর্থ হচ্ছে কে।
এখানে বারো নম্বর শব্দটি হচ্ছে মিতা। মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। আবারও বলুন মিতা। মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। আপনি যদি কখন বলতে চান এর আরবি হবে মিতা। এখানে তেরো নম্বর শব্দটি হচ্ছে আউয়াল। আউয়াল শব্দের অর্থ হচ্ছে আগে। আবারও আমার সাথে বলুন আউয়াল। আউয়াল শব্দের অর্থ হচ্ছে আগে। আপনি যদি আগে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আউয়াল। এখানে চোদ্দ নম্বর শব্দটি হচ্ছে বাদেন। বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে। আবারও আমার সাথে বলুন বাদেন। বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে। এখানে পনেরো নম্বর শব্দটি হচ্ছে জুয়া। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। আবারও বলুন জুয়া। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। আপনি যদি ভিতরে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে জুয়া। এখানে ষোলো নম্বর শব্দটি হচ্ছে বাররা। বাররা শব্দের অর্থ হচ্ছে বাহিরে। আবারও আমার সাথে বলুন বাররা। বাররা শব্দের অর্থ হচ্ছে বাহিরে। এখানে সতেরো নম্বর শব্দটি হচ্ছে অরা। অরা শব্দের অর্থ হচ্ছে পিছনে। আবারও আমার সাথে বলুন অরা। অরা শব্দের অর্থ হচ্ছে পিছনে। আপনি যদি পিছনে বলতে চান এর আরবি হবে অরা। এখানে আঠারো নম্বর শব্দটি হচ্ছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে। আবারও বলুন গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে। সামনে বলতে চাইলে আপনাকে বলতে হবে গিদ্দাম। এখানে উনিশ নম্বর শব্দটি হচ্ছে ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডান দিক। আবারও আমার সাথে বলুন ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডান দিক। এখানে বিশ নম্বর শব্দটি হচ্ছে এস আর, এর অর্থ হচ্ছে বাম দিক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এস আর এর অর্থ হচ্ছে বাম দিক। আপনি যদি বাম দিক বলতে চান আপনাকে বলতে হবে এস আর। এখানে একুশ নম্বর শব্দটি হচ্ছে তরিক। তরিক শব্দের অর্থ হচ্ছে রাস্তা। আবারও আমার সাথে বলুন তরিক। তরিক শব্দের অর্থ হচ্ছে রাস্তা। আপনি যদি রাস্তা বলতে চান এর আরবি হবে তরিক। এখানে বাইশ নম্বর শব্দটি হচ্ছে ইশারা। ইশারা শব্দের অর্থ হচ্ছে সিগন্যাল। আবারও আমার সাথে বলুন ইশারা। ইশারা শব্দের অর্থ হচ্ছে সিগন্যাল। এখানে তেইশ নম্বর শব্দটি হচ্ছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি। আবারও আমার সাথে বলুন সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি। আপনি যদি গাড়ি বলতে চান এর আরবি হবে সাইয়ারা। এখানে চব্বিশ নম্বর শব্দটি হচ্ছে ফোক। ফোক শব্দের অর্থ হচ্ছে উপরে।
আবারও বলুন ফোক। ফোক শব্দের অর্থ হচ্ছে উপরে। এখানে তেইশ নাম্বার শব্দটি হচ্ছে, সরি বন্ধুরা, এখানে পঁচিশ নাম্বার হবে, আমি তেইশ বলে ফেলেছি। পঁচিশ নাম্বার শব্দটি হচ্ছে তাহাত। তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে। আবারও আমার সাথে বলুন তাহাত। তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে। এখানে ছাব্বিশ নাম্বার শব্দটি হচ্ছে রাকিব। রাকিব শব্দের অর্থ হচ্ছে রাখা। আবারও আমার সাথে বলুন রাকিব। রাকিব শব্দের অর্থ হচ্ছে রাখা। এখানে সাতাশ নম্বর শব্দটি হচ্ছে শিল। শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া। আবারও আমার সাথে বলুন শিল। শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া। এখানে আঠাশ নম্বর শব্দটি হচ্ছে জীব। জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। আবারও বলুন জীব। জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। আপনি যদি দিতে বলেন তাহলে আপনাকে বলতে হবে জীব। এখানে উনত্রিশ নম্বর শব্দটি রয়েছে অজ্ঞাপ। অজ্ঞাপ শব্দের অর্থ হচ্ছে থামা। আবারও বলুন অজ্ঞাপ। অজ্ঞাপ শব্দের অর্থ হচ্ছে থামা। এখানে তিরিশ নম্বর শব্দটি হচ্ছে ইজলিস, এর অর্থ হচ্ছে বসা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইজলিস এর অর্থ হচ্ছে বসা। আপনি যদি কাউকে বসতে বলতে চান তাহলে বলতে হবে ইজলিস, এর অর্থ বসা। এখানে একত্রিশ নম্বর শব্দটি হচ্ছে গুম। গুম শব্দের অর্থ হচ্ছে ওঠা। আবারও বলুন গুম। গুম শব্দের অর্থ হচ্ছে উঠা। এখানে বত্রিশ নম্বর শব্দটি হচ্ছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ হচ্ছে নামানো। আবারও বলুন নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ হচ্ছে নামানো। এখানে তেত্রিশ নম্বর শব্দটি রয়েছে এমসিক। এমসিক শব্দের অর্থ হচ্ছে ধরা। আবারও বলুন এমসিক। এমসিক শব্দের অর্থ হচ্ছে ধরা। এখানে চৌত্রিশ নম্বর শব্দটি হচ্ছে তাব্বাক, এর অর্থ হচ্ছে রান্নাঘর অথবা রান্না করা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তাব্বাক এর অর্থ হচ্ছে রান্নাঘর অথবা রান্না করা। এখানে পঁয়ত্রিশ নম্বর শব্দটি হচ্ছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আক্কেল। আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। এখানে ছত্রিশ নম্বর শব্দটি হচ্ছে জুয়ান। জুয়ান শব্দের অর্থ হচ্ছে ক্ষুধার্ত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জুয়ান। জুয়ান শব্দের অর্থ হচ্ছে ক্ষুধার্ত। এখানে সাতত্রিশ নম্বর শব্দটি হচ্ছে ময়া। ময়া শব্দের অর্থ হচ্ছে পানি। আবারও আমার সাথে বলুন ময়া। ময়া শব্দের অর্থ হচ্ছে পানি। আপনি যদি পানি বলতে চান এর আরবি হবে ময়া। এখানে আটত্রিশ নম্বর শব্দটি হচ্ছে হালিব। হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হালিব। হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। এখানে উনচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে লেশ। লেশ শব্দের অর্থ হচ্ছে কেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, লেশ। লেশ শব্দের অর্থ হচ্ছে কেন। আপনি যদি কেন বলতে চান তখন আপনাকে বলতে হবে লেশ। এখানে চল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে রাখিস। রাখিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, রাখিস। রাখিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। আপনি যদি সস্তা বলতে চান আপনাকে রাখিস বলতে হবে। এখানে একচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে গালি। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গালি। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। এখানে বিয়াল্লিশ নম্বর শব্দটি হচ্ছে খুদ। খুদ শব্দের অর্থ হচ্ছে নেওয়া। আবারও আমার সাথে বলুন খুদ। খুদ শব্দের অর্থ হচ্ছে নেওয়া। এখানে তেতাল্লিশ নম্বর শব্দটি রয়েছে ওয়াদ্দি। ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো। আবারও বলুন ওয়াদ্দি। ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো। এখানে চৌচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে মুকাইফ। মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসি। আপনি যদি এসি বলতে চান এর আরবি হবে মুকাইফ। এখানে পাঁচচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে তাল্লাজা। তাল্লাজা শব্দের অর্থ হচ্ছে ফ্রিজ। আবারও আমার সাথে বলুন তাল্লাজা। তাল্লাজা শব্দের অর্থ হচ্ছে ফ্রিজ। এখানে ছয়চল্লিশ নম্বর শব্দটি হচ্ছে এফতা। এফতা শব্দের অর্থ হচ্ছে খোলা। আবারও আমার সাথে বলুন এফতা। এফতা শব্দের অর্থ হচ্ছে খোলা। এখানে সাতচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে সাক্কার। সাক্কার শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা। আবারও বলুন সাক্কার। সাক্কার শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা। এখানে সাতচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে হাসেল। হাসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। আবারও বলুন হাসেল। হাসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। এখানে উনপঞ্চাশ নম্বর শব্দটি হচ্ছে নুম। নুম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, নুম। নুম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো। এখানে পঞ্চাশ নম্বর শব্দটি হচ্ছে এরজা। এরজা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এরজা। এরজা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। আপনি যদি ফিরে আসতে বলতে চান তাহলে আপনাকে এরজা বলতে হবে। সম্মানিত সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো আপনারা দেখলে খুবই উপকৃত হবেন। আমার এই চ্যানেলটিতে যারা আপনারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।